Two thousand years later.
আজকে আমরা জিমের দোকান খুলবো, যেই জায়গায় আমরা বিজনেস করবো। ভাই অনেক গেম খেলি, কিন্তু বিজনেসের কোনো গেম খেলি না, খালি টাকা কামাবো, টাকা। আচ্ছা দেখা যাক এখানে কি ভাই, এই যে এটা হলো আমাদের জিম। তো এখানে কি ভাই এত কম জিনিস দিয়ে কি করবো আমরা, এত কম জিনিস তো মানুষই আসবে না। তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারতেছো ভাই আজকের গেমটা কত ইন্টারেস্টিং।
কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমার জন্য এতদিন ভালো ছিল না কেন? আমি এক মাস ধরে ভিডিও দেই নাই। লাস্ট আমি কোন দিন ভিডিও দিছি সেটাও আমার মনে নাই, কিন্তু তারপরে আমি দেখলাম এক মাস পরে ভিডিও দেই না, মানে এক মাস ধরে ভিডিও দেই নাই ভাই। আর আমি যে গেম খেলতেছি ভাই, গত সাত মাস আগে আমি একটা গেম খেলেছিলাম, সেই গেমটা হলো জিমের দোকান। আর জিমের দোকানটা কিন্তু আমরা খেলেছিলাম, তোমরা অনেকবার বলছিলে পার্ট টু থ্রি এরকম বলছিলে। আর আজকে আমরা কিন্তু জিমের কোনো গেম খেলবো না, তোমরা যেটা দেখতে পারতেছো। তো তোমরা বুঝতে পারতেছো আজকের গেম প্লেটা কত ইন্টারেস্টিং হবে। আর এতদিন ধরে ভিডিও দিই না, আমার কোনো বলার ভাষা নাই। কেন অনেকদিন ধরে আমি জানো যে আমি কয়দিন মানে ভিডিও দিই না, কয়দিন ভিডিও দিই, এরকমই আমার অভ্যাস। যারা আমার দোকানে আসবে তারা কিন্তু আমার দোকান থেকে বাজার নিয়ে যাবে। আর এটা হলো আমাদের কাউন্টার, এখানে কিন্তু আমরা মানে এখান থেকে মানে কাস্টমাররা টাকা দিয়ে যাবে। আর আমাদের দোকান কিন্তু এখন দেখতে পাচ্ছি কিছুই নাই, তো আমাদের কিন্তু অর্ডার দিতে হবে। আর এখান থেকে সব খালি ভাই, সব থাক খালি। তো আমরা একটা কাজ করি, অর্ডার দিয়ে নেই। আপেল নাই, আপেল আর আরও কিছু অর্ডার দিয়ে দিলাম। আর দেখি অর্ডার কোন সময় আসে। তোমরা কী করতেছো, ফটাফট লাইক করো। আর আমাদের মাল আসতেছে না কেন সেটা আমি জানি না ভাই। এসে পড়লো বলতে বলতে, ওকে ফাইনালি ভাই এসে পড়লো। তো আমরা আমাদের থাকে রেখে দেই, তো রেখে দিই একটা একটা করে। ভাই রাখতেছে না কেন? ওকে ভাই আমরা একটা একটা করে মাল রেখে দিছি। আর আমরা কিন্তু এখন দোকান খুলেও ফেলবো। আর তোমরা যারা যারা নতুন আসো ফটাফট সাবস্ক্রাইব করে ফেলো, কেন আমাদের চারশো সাবস্ক্রাইব হতে আর একটু লাগে ভাই। তোমরা একটু যদি সাবস্ক্রাইব করে দাও আমার চারশো সাবস্ক্রাইব হয়ে যায়। আর হয়ে গেলে তো আমি নিউ নিউ ভিডিও কথা কিন্তু আমি বলতাম, মানে নিউ নিউ আমি বলবো যে নিউ নিউ ভিডিও বানাবো, কিন্তু আমি তো ভিডিওই ছাড়ি না দুই তিন মাস ধরে। আর এখানে আমাদের আপেলে এসে গেলো। আর এখানে আমরা ফালাও ভাই, এগুলো বাক্সা মুক্সা কি ভাই দেই না, ফালাও। আর এখানে দোকানটা খুলে দিলাম আমরা, ফাইনালি দোকান খুলে দিলাম। আর এখন আমাদের কাস্টমার আসা শুরু করবে। আর এখানে কি দেখাইতেছে, ও মানে দেখাইতেছে আরও থাক আমরা কিনতে পারবো, আমাদের এখন ডলার অনেক কম। ওকে ম্যাডাম কিন্তু এসে বললো ভাই, ও ম্যাডাম ম্যাডাম কি নিতেছে কে জানে। আচ্ছা ম্যাডামে কাউন্টারে দাঁড়াক। আর এখানে একটা স্যার এসে করলো ভাই, এটা স্যার কি করতেছে ভাই, গান শুনে শুনে আসতেছে। ওকে সমস্যা নেই, আমাদের দোকানে কেনাকাটা হলেই আমাদের মানে ভালো। আর এখানে এসে পড়লো, আচ্ছা আমরা ভালোভাবেই বেছে নেই। ম্যাডাম এসে করলো, ম্যাডামের পিছে স্যার। আমাদের কিন্তু দেখতে দেখতে তিন লেভেল হয়ে গেল। আর এখানে যত লেভেল আপ হবে ততই ভালো। আর এই লোকটাকে আমার একটু মানে সন্দেহ লাগতেছে, ও কি বা চোর ডাকাত না তো ভাই? আমার মনে হয় চোর। কেন ভাই দেখতে পারতেছো শরীরের দিকে তাকাও ভাই, এক গলায় চেইন, কুত্তার চেইন পরে রয়েছে গলায় ভাই। কি আচ্ছা ভাই আর কি বলতেছে উল্টা পাল্টা।
চুর হতেও পারে নাও হতে পারে ভাই, মানে আমার দেখতে লাগতেছে পুরো চুরের মতো। আর ওকে আমাদের মানে মানে বাকি টাকাগুলো দিয়ে দিই। আর আমাদের কিন্তু আরও কাস্টমার আসতেছে, দেখতে পারতেছেন ভাই, আমাদের কিন্তু আস্তে আস্তে ডলার হয়ে যাচ্ছে, মানে ডলার বাড়তেছে। আর আমরা কিন্তু এই দোকানটাকে আমার জানা মতো এই দোকানটাকে বড় করলে কিন্তু আরও ভালো লাগতো। আমাদের এই দোকানটা কিন্তু অনেক অনেক ছোটো, তার জন্য কিন্তু মানে আমি যদি আরও সামনে আরও জিনিস আনি, ফ্রিজ আনি, এই গেম কিন্তু ফ্রিজে আনা যায়, মানে পানির বোতল রাখার জন্য, আরও অনেক কিছু রাখার জন্য, ঠান্ডা ঠান্ডা কিছু রাখার জন্য। তো আমাদের ফ্রিজও আমরা অর্ডার দিব, আমার মনে হয় ফ্রিজ আছে আমি যেটা দেখলাম। আর এখানে কিন্তু স্যার এসে বললো, আর এখানে কিন্তু সব না ভাই সব বেচা কিন্তু তো ভালোই হইতেছে। তোমরা ফটাফট লাইক করো ভাই, তোমরা এখনও লাইক করতেছো না ভাই, আমি মানে আমি বুঝে ফেলছি ভাই তোমরা এখনও এত সময় ভিডিও দেখতেছো কিন্তু লাইক করতেছো না ভাই, এটা কি ভাই, এটা কোনো কথা বলো? আচ্ছা ওকে সমস্যা নাই। আর আমরা ভালোভাবে মানে কি বলতেছি মানে মানে টাকা দিয়ে দিই ওদেরকে ভাই, ওদেরকে পাওনা টাকা দিতে দিতে তো আমাদের মানে টাইম চলে যাবে। ওকে ম্যাডামে নিয়ে নিল দুইটা কি ভাই, নাম নাম এটা ভুলে গেছে, ওকে সমস্যা নাই, আমরা কিন্তু ওদের পাওনা টাকাগুলো দিয়ে দিই। আমরা কিন্তু বেচা কিনা করতে করতে অনেক সময় হয়ে গেছে, দোকানটা বন্ধ করে দিই। ও ভাই রাত হয়ে গেছে। এ ভাই তুই কোথা থেকে আসলি ভাই? আমার ওকে অনেক সন্দেহ লাগতেছে, ওখানে মানে কয়েক মিনিট আগে ওখানে আমি চলে যেতে বললাম, ও হঠাৎ করে আবার আসলো কিভাবে ভাই, আমি কিছু বুঝতে পারলাম না ওকে মনে হয়। আর ভাই আসল কথাটা হচ্ছে আমাদের দোকান পুরো খালি হয়ে গেছে, সব বেচা কিনা হয়ে গেছে ভাই আমাদের। ভাই আমার এখনো মানে সন্দেহ হইতেছে এই মানে এই ভটলা, এই ভটলা এটা কি মানে কি ভাই, আমি এখন সন্দেহ হইতেছে, আমি ওর পিছে পিছে যাইতেছি কেন, ও কোথায় থাকে কে জানে, আমার ভাই চুরের মতো লাগতেছে। আর ওকে আমাদের মানে কত লস হইছে, মানে আমাদের আমরা কত টাকা মানে খরচ করছি এগুলো আমাদেরকে দেখাইলে। আর অবশ্যই আমাদের সকাল, আরে ভাই আমি কিন্তু আরেকটার জন্য মানে দোকান খুলে দিতাম। আর আমাদের কিন্তু এখন অর্ডার দেয়া লাগবে আপেল, ও ভাই সব কিছু কিনতে পারবো, ও ভাই ফ্রিজও কিনতে পারবো, তাহলে ভালোই হলো। ফ্রিজ তো কিনা যায়, এটা কিন্তু আমি জানতাম আগেও, কিন্তু তারপরেও বললাম ফ্রিজ কিন্তু কিনলে আমাদের অনেক ভালো হবে। আমাদের কিন্তু দোকান মানে আ ভাই একজন এসে বললো ভাই ওকে আমরা কিন্তু ফাইনালি দোকান খুলে ফেললাম। আর আমাদের অর্ডার আসতেছে না কেন বুঝতে পারতেছি না ভাই, অনেক সময় তো হয়ে গেল। আর দোকানটা অফ করে দিই কেন, সবাই আসতেও পারে, আর খুলে দিই। ও ভাই আমাদের মানে দোকান খুলতে অফ করতে করতে ভাই আমাদের মালও এসে পড়লো, একটা আপেল এসে পড়লো, আর ইয়ে এসে পড়লো, সমস্যা না, আমাদের আপেল আমাদের জায়গা মতো রেখে দিই। আর একটা আপেল বাকি রয়েছে ভাই, এটা ফালাই দেয় ভাই, সমস্যা নাই ভাই আমাদের। ওকে ভাই আমরা কিন্তু, ও কি চাইতেছে ভাই, ও তো এটা তো আরেকটা জিনিস ভাই, মানে দোকানটা আরও মানে সামনে আগায় যাইতেছে, মানে তার জন্য কিন্তু আরও নতুন নতুন মাল আনা লাগবে আমাদের, না হলে কিন্তু বেচা কিনা হবে না। আর এখানে কি দেখাইতেছে বুঝলাম না, আগে আমরা ময়লা সাফ করে নিই ভাই, আর ওটা নোংরা করে রাখতেছে, মানে কি নোংরা আমি বুঝতে পারলাম না। আমার নিজের মানে মালের বক্সগুলি আমি তো ফালাইতে গেলাম ভাই। আর ওকে এখানে কিন্তু আমাদের স্যার আবার এসে বললো ভাই দুইটা আপেল নেওয়ার জন্য ওরা দোকানে আসে ভাই, মানে আমার এত সুন্দর দোকান ভাই, মানে দুইটা জিনিস মাত্র দুইটা আপেল নেওয়ার জন্য এত কষ্ট করে ওরা আসতেছে ভাই, মানে আমি কিছু বুঝতে পারতেছি না ভাই। এই স্যার ম্যাডাম যতজন আছে ভাই সবাই এক মানে এক কাহিনী করতেছে, আর বুঝতে পারলাম না কি সমস্যা ওদের, কিছু বুঝতে পারলাম না। ওরা খালি দুইটা আপেল নিয়ে যায়, একটা আপেল নিয়ে যায়, ও দেখো ভাই তিনটা আপেল, মানে ওরা তিনটা আপেল নেওয়ার জন্য আমার দোকানে আসলো ভাই। আর আরেকটা কথা হলো আমার দোকানে এমনও বা কি আছে, আর আমাদের ভাই দেখতে দেখতে ফোর লেভেলে আইসা বললাম, মানে এখানে বুঝতে পারতেছো আমাদের যত লেভেল হবে অতই ভালো আমাদের, মানে আমরা অনেক কিছু কিনতে পারবো। আর এখানে ভাই এই লোকটা কি বলতেছে, মানে আরও কি কি অর্ডার দিতে, আমার কোনটা বাকি রয়েছে, যেগুলো যেগুলো বাকি রয়েছে ওগুলো ওগুলো আমরা অর্ডার দিয়ে নেই। আর ও ভাই আমরা কিন্তু দোকান বড় করতে পারবো, মানে বুঝতে পারতেছো ছয়শো ডলার দিয়ে আমরা কিন্তু এই দোকানটাকে আরও বড় করতে পারবো। আর আমরা আরও জিনিসপত্র রাখতে পারবো, ফ্রিজ রাখতে পারবো, তোমরা তো সেটা জানো। আমরা আরেকটা ফলও অর্ডার দিছিলাম, সেই ফলটা কিন্তু আইসা পড়ছে। তো এই ফলটাও আমরা রাইখা দিই, কেন আপেল তারপর আরও অনেক ফল কিন্তু মানে বেশি কিনে যারা আসে কাস্টমাররা। আর এখানে কিন্তু আর মানে এই বক্সগুলো ফালাই দিয়ে আসি ডাস্টবিনে। আর এখানে আরেকটা এসে পড়ছে ভাই, এত কাহিনী করছে না এই লোকটাই, যে এই লোকটার জন্য এই ইয়ে নামটা ভুলে গেছি, এটা এই জিনিসটা আইনে রাইখা দেই। খাবার কিছু হবে মনে হয়। আর আমরা কিন্তু বাক্সাগুলো রাইখা আসি ঠিক মতো। আর এখানে আর এখানে কি, আরে ভাই ওরা নোংরা করতেছে কেন ভাই? তোরা আসবি বুঝলাম, তোর দোকানে এসে জিনিসপত্র নিয়ে যায়, একটা আপেল নিয়ে যায়, দুইটা আপেল নিয়ে যায়, কিন্তু তোরা নোংরা করতেছিস কেন ভাই? ভাই এই দেখো ভাই এত নোংরা করে রাখছে ভাই, এগুলো আমাদের এখানে পরিষ্কার করতে লাগবে, কিছু বুঝতে পারতেছি না। ওরা যদি এত নোংরা করে আমি ওদেরকে মানে কিভাবে ইয়ে করবো ভাই? এখন নোংরাগুলো ফালাই দিয়েছে। আর এই দেখো ভাই একটা আপেল নেওয়ার জন্য এত কষ্ট করে আসলো ভাই, আমি আবার কি বলবো। আর তারপর আবার কার্ড দিছে ভাই, নগদ নগদ টাকা দিতেছে না, মানে কার্ড দিয়ে টাকা দিতেছে ভাই। আমি কি বলবো ওদের, ওদেরকে দেখে আমি পাগল হয়ে যাইতেছি ভাই, এগুলো কি কাস্টমার ভাই। আচ্ছা বলে বড় লোক কাস্টমার আসতো ভাই, বেশি করে বাজার নিয়ে যেত, আমার ভালো হতো। আর দেখতে পাচ্ছ আমার কিন্তু অনেক ভালো বেচা কিনা হইতাছে, সবাই আসতেছে, মানে কাস্টমার অনেক আসতেছে। আর আর এখানে ভাই কি কি নাই ভাই, যেগুলো যেগুলো নাই আমার কিন্তু আগে থেকে অর্ডার দিয়ে রাখতে হবে, কেন কাস্টমার কিন্তু অনেক আসতেছে। আর কাস্টমার কিন্তু দোকান খুললে অনেক কাস্টমার আসে তার জন্য। আর এখানে ভাই কি নেওয়ার জন্য, আর ভাই ওরে না একবার দেখলাম ভাই ও কয়বার আসে, ওদের কি মানে কয় মানে ওই লোকটা মনে হয় খালি বারবার আমার দোকানে আসে, মনে হয় আমাদের আমাদের দোকানের মানে জিনিস অনেক ভালো। আর এখানে কিন্তু একটা মাল এসে বললো জিনিস, এখানে রাইখা দেই ভাই। এখানে এই যে মেয়েটা বললো যে এই জিনিসটা নাই, কি ভাই চা কফি মনে হয়, হ্যাঁ এটাই হবে। বা ভাই বা একটু পরে পরে ওরা খালি নোংরা করবে আর আমি খালি পরিষ্কার করব ভাই। আমাদের মানে এখানে একটা চাকর বাকর রাখা দরকার, মানে এই মানে সাফ করে রাখবে, সাফ সাফাই করে রাখবে। আর আমি থাকবো কাউন্টারে বসে ভাই, মানে আমি কাউন্টারে থাকবো আর ওরা খালি মানে দোকান দোকান টোকান মানে ভালোভাবে পরিষ্কার করে রাখবে। ওকে ভাই আমরা কিন্তু ডাস্টবিনে ফালাই দিয়ে আসি। আর এই ভিডিওতে তোমাদেরকে তো বললাম আমি, আর এটা পার্টটা আমি অবশ্যই আনবো। আর ওরা কি নেওয়ার জন্য আসছে ভাই, এই লোকটা একটু ভালো নিছে, ওদেরকে ড্রেস আপ দেখলে, ওর ড্রেস আপ দেখলে মনে হয় না ও তো বড় লোক, তারপর অনেক ভালো জিনিস নিছে অন্যান্য মানুষদের থেকেও। আর এখানে কিন্তু আমি বাকি টাকা দিয়ে দিলাম। আর আমাদের কিন্তু দেখতে দেখতে অনেক টাকা হয়ে যেতেছে ভাই, এখনো একশো ডলার হয় নাই। আমাদের কমপক্ষে এই দোকানটাকে বড় করতে হলে ছয়শো ডলার লাগবে, আর ছয়শো ডলার কিন্তু আমার কাছে নাই। আর এখানে দেখতে পাচ্ছ আমার কার্ড দিয়ে দিছে।
ভাই তুই আমার দোকানে কয়বার আসিস ভাই? আমি মানে আমার মাথা নষ্ট হয়ে যাইতেছে, ও এতবার আসতেছে ভাই, ও মনে হয় সত্যিই চোর ভাই। মানে আমার দোকানে এত ভালো ভালো জিনিস, তার জন্য ভাই মানে খালি আসতেছে, আর এখানে খালি নোংরা করতেছে। আর এই ভাই আসো, আমার দোকানে যদি এক মানুষ একশো বার আসে তার মানে ভালো, আর আমার দোকানে মনে হয় মানে মাল অনেক ভালো, তার জন্য মনে হয় আসতেছে, সমস্যা নাই। আর আমাদের কিন্তু দোকানটা অফ করে দিলাম কেন, আমাদের কিন্তু রাত হয়ে গেছে, আর আমরা কিন্তু দোকানটাকে এখন বন্ধ করে দেবো। আর এখানে একটা স্যার আসলো ভাই, ওই এই এক স্যারই এক খালি আসে ভাই, মানে একদিনে চার পাঁচবার করে এক স্যার মানে আসে, এক ম্যাডাম আসে ভাই, মানে কি বলবো। আর এই লোকটা এখন বসে বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবতেছে কি জানে, আর ওর কি অর্ডার দেওয়া লাগবে। আর এখন আর কি অর্ডার দিব ভাই, ও যদি আমার ভাই অর্ডার দিয়ে দিছে, এসে পড়ছে, এই জিনিসটা নাই মনে হয়। এই দেখো ভাই কি অবস্থা ভাই, ডাস্টবিন ভরেই গেছে আমাদের মানে মানে ইয়ে করতে করতে, আমাদের বক্সগুলো ভরতে ভরতে। আর, আর আমার দোকানে আর এমন কিছু বাকি বলতে গেলে মানে জিনিসপত্র মোটামুটি ভালোই হয়েছে। আর এখানে কিন্তু এখন আমরা দোকান আর খুলবো না, আর যেগুলো যেগুলো অর্ডার দেন আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। আর এখানে দেখতে পারতেছো আমাদের কিন্তু দোকান বড় করতে গেলে আর ছয়শো ডলার লাগবে ভাই। আমাদের যদি আমরা পার্ট টু বানাই, পার্ট টুতে আমি আরও ওই মানে ছয়শো ডলার কিন্তু বানিয়ে ফেলতে পারবো। আর বানিয়ে ফেললে আমার দোকানটাকে আরও বড় করবো, আর ফ্রিজ কিনবো, আরও অনেক নতুন নতুন জিনিসপত্র কিনবো। ওটা আর বড় করলাম না, ভিডিওটা এখানেই থাকুক। আর আজকের জন্য বাই বাই।